এমন কোনো মেয়ে নেই যে ফিঙ্গার রিং পছন্দ করে না, সব মেয়েদের কিন্তু ক্রাশ একটা ফিঙ্গার রিং, এবং সেটা যদি হয় খুবই আনকমন চমৎকার তাহলে তো কথাই নাই। তো আমি আপনাদের জন্য বেছে বেছে অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং নিয়ে এসেছে। তো ফার্স্টে এই ফিঙ্গার রিং দেখুন, অনলি 2 আনা আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে আপনার 15,000। এরপর 22 ক্যারেটে হলমার্ক করা আছে আরেকটা ফিঙ্গার রিং, 1 আনা 4 রতি। Wow, so cute this design, very attractive. If one please screenshot this design, very fantastic this design, only 12,300 টাকা পড়ছে। এরপর নতুন আরেকটা ফিঙ্গার রিং দেখাবো, 2 আনা 3 রতি। ওয়াও, সো কিউট, এত বড় আবার 2 আনা 3 রতিতে মেক করা হয়েছে। অবশ্যই হলমার্ক করা দেখিয়ে কিনবেন। আর এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত। বর্তমানে বাংলাদেশে স্বর্ণের ভরি চলছে 1,20,000 22 ক্যারেট, এবং হচ্ছে 21 ক্যারেট স্বর্ণের ভরি চলছে আপনার 1,14,622 টাকা। এছাড়া এই দাম বাংলাদেশের সব স্থানে একই রকম না, স্বর্ণের বাজার খুবই অস্থির, তাই আপডেট থাকা খুবই জরুরি। এজন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বর্ণের দাম নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর, যেমন আপনার অবস্থান, আপনি কোথায় অবস্থান করছেন, চট্টগ্রাম, সিলেট, ঢাকা এবং যত বড় শহরগুলোতে স্বর্ণের দাম তুলনাভাবে বেশি হতে পারে। আবার জুয়েলারি প্রতিষ্ঠান হিসেবে উপর ডিপেন্ড করে স্বর্ণের দাম কিন্তু কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা যখন কেনা হচ্ছে স্বর্ণ কিনবেন তখন সেই ভালো মানের জুয়েলার্সে গিয়ে আপনাদের যাচাই বাছাই করে তারপরে কিনতে যাবেন। শুধুমাত্র এক আনার মধ্যে এই ফিঙ্গার রিংটি দেখুন কত সুন্দর লাগছে গাইস, বিশ্বাসই হচ্ছে না। অনলি এক আনা, আপনারা চাইলে কিন্তু আরেকটু বেশি দিয়ে মেক করতে পারেন, সেক্ষেত্রে এটা 7, 7.5, 8 হাজারের মধ্যে মেক করতে পারবেন। এরপর গাইস এইটা দেখুন 2 আনার মধ্যে। Wow, so cute this finger ring. If one please screenshot this design. I going to go to any jeweller shop and order this collection. Very attractive this design, very fantastic this design. Next design is more beautiful. Wow, so cute, special discount দেওয়া হয়েছে। আর এটার মানে ডিজাইনটা দেখে বেশি পছন্দ হচ্ছে, গাড়ি দিয়ে মেক করা হয়েছে। তো এটা একদমই গাইস আনকমন, অনলি এক আনার মধ্যে। Wow, so cute this design, 7,500 টাকা পড়ছে। Very attractive this design. Next design is more beautiful because it's very simple but very gorgeous this collection. If you want please screenshot this design. Only 1 আনা 4 রতি আছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ফিঙ্গার রিং অনায়াসে আপনাদের প্রিয়জনকে গিফট পারপাসে নিতে পারেন। এরপর 3 আনা 4 রতির মধ্যে একটা ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে, যেটা দেখলে আপনাদের যে কেউ ক্রাশ খাবেন গাইস। এনি পার্সন যে কাউকে গিফট করতে পারেন এবং ব্রাইডাল উপলক্ষে কিন্তু এইটা নিতে পারেন। 3 আনা 4 রতি। So cute this design. If you want please screenshot this design. Very attractive and very gorgeous this collection. Next design is very simple but very gorgeous this collection. Only 3 anna, 3 anna only. If you want please screenshot this design. Okay, Allah Hafiz.